ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি ভয়াবহ রূপ লাভ করেছে। আমি যে শিরোনামটি দিয়েছি, এই শিরোনামটি মূলত আরও 2 দিন আগের, অর্থাৎ যখন আমেরিকা ইরান আক্রমণ করেনি। আর আজকে যখন এই ভিডিওটি তৈরি করছি তখন ইতিমধ্যে আমেরিকা আক্রমণ করেছে এবং তাদের সেই আক্রমণের ফলশ্রুতিতে ইরান যে ভূমিকা পালন করেছে এবং সামনে যেটি করবে তার উপরে আসলে যুদ্ধের গতি প্রকৃতি নির্ভর করবে না। এর কারণ হলো যে আমরা যেটা আশঙ্কা করেছিলাম, ইরান যে কাজটি করবে তা হলো আমেরিকা আক্রমণ করার সঙ্গে সঙ্গে ইরানের চারিদিকে আমেরিকার যে কয়েকশো ঘাঁটি রয়েছে ইরাকে, জর্ডানে এবং অন্যান্য মুসলিম কান্ট্রিতে, অনায়াসে সেখানে ইরানের যে মধ্য পাল্লার বা স্বল্প পাল্লার যে ড্রোন রয়েছে এবং ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং অন্যান্য মিসাইল রয়েছে, খুব সহজেই তারা সেটা আক্রমণ করে একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিতে পারে, সেই সক্ষমতা তাদের রয়েছে। এবং সবাই আশঙ্কা করেছিল যে সেই কাজটি তারা করবে, কিন্তু এখন পর্যন্ত সেই কাজটি তারা করেনি। উল্টো যে কাজটা করছে সেটা হলো তারা আমেরিকার এই আক্রমণের পরে ইসরায়েলে যে তাদের আক্রমণ যেটা তারা চালিয়ে আসছিল, সেখানে তারা আরও 30টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে কাঁদাচ্ছে, সারা দুনিয়ার যারা মজলুম জনগোষ্ঠী এবং যারা শান্তিপ্রিয় মানুষ তারা, এবং তার সঙ্গে সঙ্গে মুসলিম উম্মাহ, যে বিষয়গুলো কাঁদাচ্ছে তা হলো যে কোথায় গেল মুসলমানদের সেই জিহাদি তাগত, কোথায় গেল সেই শক্তি? 705 খ্রিস্টাব্দ থেকে 10 খ্রিস্টাব্দের মধ্যে যে কোনো একটি সময় যখন হাজ্জাজ বিন ইউসুফ ইরাক এবং পশ্চিমাঞ্চলীয় মুসলিম যে রাজ্যগুলো ছিল সেগুলোর শাসক, মক্কা, মদিনা, হেজাজ, ইরাক সহ কুয়েত এই এলাকার শাসক ছিলেন। ঠিক সেই সময়টাতে কয়েকটি মুসলিম পরিবার শ্রীলঙ্কাতে বসবাস করত এবং তারা অভিজাত ছিলেন, ইরাকি মুসলমান ছিলেন, আরবীয় মুসলমান ছিলেন।
এবং বড় ব্যবসা বাণিজ্য করতেন। এরকম একটি পরিবারের যখন মুরব্বী মারা গেলেন, তখন শ্রীলঙ্কার যে রাজা তিনি তাদেরকে একটি জাহাজে করে তাদের পরিবারের মহিলা, ধন সম্পদ এগুলো সহ তিনি পাঠিয়ে দিলেন ইরাকের যে শাসক হাজ্জাজ বিন ইউসুফের নিকট। তো ইরাকের হাজ্জাজ বিন ইউসুফ যখন ইরাকের শাসক, ঠিক সেই সময়টিতে মুসলিম খলিফা ছিলেন খলিফা আব্দুল মালিক, মানে উমাইয়া খলিফা। তো এই যে জাহাজ যাচ্ছে মুসলিম নরনারীদেরকে নিয়ে, এই জাহাজটি যখন সিন্ধুর যে উপকূল অতিক্রম করেছিল তখন তারা জলদস্যুদের কবলে পড়ে। তখন সিন্ধু রাজা ছিলেন রাজা দাহির, অত্যন্ত ক্ষমতাধর, শক্তিশালী। তো রাজা দাহিরের কাছে তিনি ক্ষতিপূরণ চাইলেন হাজ্জাজ বিন ইউসুফ রাষ্ট্রদূত পাঠিয়ে, এবং যে মুসলিম মহিলা, সেই মুসলিম মহিলাদেরকে সেই ছাড়িয়ে নেওয়ার জন্য রাজা দাহিরের সহযোগিতা চাইলেন। তো রাজা দাহির বললেন যে না, এই ডাকাতদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং তারা কোথায় আছে বা না আছে এটা আমি জানি না। কিন্তু বাস্তবতা হলো যে সে সকল মহিলারা সিন্ধুরাজ দাহিরের কারাগারে ছিলেন এবং সে কারাগার থেকেই এক মুসলিম মহিলা সিন্ধুরাজ দাহিরকে টেলিফোন মানে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠির রেসপন্ড করতে গিয়ে তিনি প্রথমে রাজা দাহিরকে কূটনৈতিকভাবে সমস্যার সমাধান এবং ক্ষতিপূরণ দাবি করলেন, আর দাহির যখন সেটা অস্বীকার করলেন তখন সঙ্গে সঙ্গে তিনি তার ভাতিজা, ভ্রাতুষ্পুত্র এবং তার জামাতা মোহাম্মদ বিন কাসিমকে এই ভারতবর্ষে পাঠান এবং কাসিম সিন্ধু সহ দেবল অধিকার করেন। এই হলো মুসলমানদের ইতিহাস। বিশ্বের কোনো এক প্রান্তরে একজন মুসলমান অত্যাচারিত হয়েছে, সঙ্গে সঙ্গে অন্য প্রান্তের মুসলমানদের তলোয়ার উঠে গেছে। ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি চিঠি লিখেছেন পৃথ্বীরাজ মানে যে চৌহান, সেই পৃথ্বীরাজ চৌহানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুসলমানরা যখন খাজা মঈনুদ্দিন চিশতির কাছে গেলেন কাশ্মীরের, তিনি চিঠি লিখলেন মোহাম্মদ ঘুরিকে। সেই মোহাম্মদ ঘুরি ভারতে এসে ভারতবর্ষ তিনি অধিকার করলেন।
একইভাবে সেই যে বাংলাতে রাজা গণেশের বিরুদ্ধে অত্যাচারিত হয়ে যখন একজন অলি আল্লাহ, সেই যাকে বলা হয় আহমেদাবাদের মানে দক্ষিণ ভারতের এক মুসলমান শাসককে চিঠি লিখলেন, তিনি সৈন্য সামন্তে পাঠিয়ে দিলেন সেই রাজা গণেশকে দমন করার জন্য, এবং তার ইতিহাস আমরা জানি। এরকম মুসলিম যে ভ্রাতৃত্ব, এই ভ্রাতৃত্বের যে রেসপন্ড সারা জীবন 800 বছর ধরে মুসলমান শাসকেরা করেছেন এবং সারা পৃথিবীতে মুসলমানদের তাগত বজায় ছিল যখন তারা ন্যায়ের পক্ষে ছিল। আমরা মুসলমানরা যখন আমাদের সেই ইমানি শক্তি হারিয়েছি, মুসলিম ব্রাদারহুড বা ভ্রাতৃত্ববোধ হারিয়েছি এবং ন্যায় বিচারের পক্ষে মুসলমানরা কেবলমাত্র যে মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে তা নয়, স্পেনের রাজা রডারিকের বিরুদ্ধে যখন জুলুমের অভিযোগ এনে অন্য একজন রাজা তার কন্যার শ্লীলতাহানি করেছিল স্পেনের রাজা রডারিক, এবং তিনি চিঠি লিখেছিলেন উত্তর আফ্রিকার মুসলমান শাসক, যেমন হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন ইরাকের, তেমনি উত্তর আফ্রিকাতে মুসলমানদের শাসক ছিলেন মুসা বিন নুসায়ের, তাকে চিঠি লিখেছিলেন। মুসা বিন নুসায়ের তার জবাব দেওয়ার জন্য তিনি তারেক বিন জিয়াদকে স্পেনে পাঠিয়েছিলেন। বাকির ইতিহাস আপনারা জানেন। এরকম ছিল, এরকম অসংখ্য ঘটনা অটোম্যানদের জীবনে আছে, অসংখ্য ঘটনা মুঘলদের জীবনে আছে, অসংখ্য ঘটনা সেই ইউসুফ বিন তাসকিন মরক্কোর বাদশাহ তার জীবনে আছে। তিনি দ্বিতীয় দফায় স্পেন আক্রমণ করে মুসলমান শাসকদেরকে রক্ষা করেছিলেন। অসংখ্য ঘটনা। কিন্তু এখন একই বিপদের মধ্যে পড়লাম। মুসলমানদের যে অর্থবিত্ত এই মুহূর্তে রয়েছে, পৃথিবীর সবচেয়ে বেশি অর্থবিত্ত এখন মুসলমান।